বন্ধুরা, কখনো ভেবেছ নাকি যখন আমাদের জীবনের সব আশা শেষ হয়ে যায়, চারদিকে শুধু মৃত্যু দেখা যায়, তখন আমাদের মধ্যে এমন কি শক্তি থাকে যা আমাদের বাঁচিয়ে রাখে? আজ আমি তোমাদের এমন একটা গল্প বলবো যা কোনো সিনেমার গল্প নয়, বরং এক বাস্তব ঘটনা। এক মেয়ের, যে তার স্বপ্ন পূরণের পথে বেরিয়েছিল, কিন্তু প্রকৃতি তার জন্য এমন একটা পরীক্ষা সাজিয়েছিল যেটা সে কখনো কল্পনাও করেনি। একটানা মরুভূমির বালুপায় ৯১ দিন ধরে চলা সংগ্রাম, যা দেখে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে। তারিখ ছিল ১৫ মে ২০১৮। ২৮ বছর বয়সী আয়েশা দিল্লির একজন পরিচিত ট্র্যাভেল ব্লগার এবং ফটোগ্রাফার রাজস্থানের মরুভূমির উদ্দেশ্যে রওনা হয়েছিল। তার স্বপ্ন ছিল মরুভূমির সেই অচেনা অংশগুলোর ছবি তোলা যেগুলো পৃথিবী কখনোই দেখেনি। সে খুবই খুশি ছিল, চোখে স্বপ্ন আর হৃদয়ে উচ্ছ্বাস ছিল। জয়পুর থেকে প্রায় ১৫০ কিলোমিটার দূরে এক একাকী রাস্তা দিয়ে এগোচ্ছিল। হঠাৎ তার জিপ এক ঝটকায় বন্ধ হয়ে গেল। সে অনেকবার চেষ্টা করেছিল, কিন্তু গাড়ি স্টার্ট হয়নি। চারদিকে মাইলের পর মাইল শুধু বালুর টিলা। মোবাইলে নেটওয়ার্কও ছিল না। প্রথমে আয়শার মনে হয়েছিল হয়তো কেউ গাড়ি নিয়ে আসবে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেল আর দূরে কোথাও মানুষ দেখা গেল না। সূর্য এখন যেন আগুন ঝরাচ্ছিল আর তার কাছে মাত্র ২ বোতল পানি ছিল। সে ঠিক করল গাড়িতে অপেক্ষা করার চেয়ে পায়ে হেঁটে হেঁটে সাহায্য খুঁজবে। এটা তার প্রথম আর সবচেয়ে বড় ভুল ছিল। সে জানত না যে সে মরুভূমির গভীরে ঢুকছে, যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। প্রথম দিনের পায়ে হাঁটা ভ্রমণটাই আয়শার অবস্থা খারাপ করে দিয়েছে। মরুভূমির গরম শহরের মতো নয়, ওখানে মনে হয় যেন আকাশ থেকে আগুন ঝরছে আর জমিন একদম পুড়ে থাকা তাওয়ার মতো। গলা শুকিয়ে ঝাঁঝ হয়ে গিয়েছিল। এক বোতল পানি শেষ হয়ে গিয়েছিল আর আরেকটা বোতলও অর্ধেক ছিল। রাতে ঠান্ডা তাকে কাঁপাতে শুরু করল। দিনে আগুন আর রাতে বরফ, এটাই মরুভূমির বাস্তবতা। পরের দিনের সকালে তার ঠোঁট ফেটে গিয়েছিল আর চোখের সামনে অন্ধকার নেমে আসছিল। প্রথমবার সে বুঝতে পারল সে কত বড় বিপদে পড়ে গেছে। মরণের ভয়ে প্রথমবার তার হৃদয়ে বাসা বেঁধেছিল। সে বালির ওপর পড়ে গেল। মনে হল এবার সব শেষ। তার মনের মধ্যে পরিবারের মুখ ঘুরতে লাগল। সে কাঁদতে চাইল, কিন্তু শরীরে কোনো পানি ছিল না। তার চোখ দিয়ে পানি হাসছে না। এই ছিল মরণের সাথে তার প্রথম দেখা, যে তাকে ঘুরে ঘুরে দেখছিল। যখন মনুষ্য মনে করে সব শেষ হয়ে গেছে, ঠিক তখনই প্রকৃতি তাকে ছোট্ট একটা সংকেত দেয়। আয়েশা প্রায় অজ্ঞান ছিল, তখন দূরে কিছু পাথর দেখা গেল। সে নিজের সাহস জোগাড় করে গড়াগড়ি খেয়ে সেই পাথরের ছায়া পর্যন্ত পৌঁছল। সেই ছায়া তার জন্য কোনো স্বর্গের কম ছিল না। পরের সকালে যখন তার চোখ খুলল, সে দেখল রাতের আর্দ্রতার কারণে কিছু বন্য ঝোপঝাড়ের পাতা জমে গেছে শিশিরের ফোঁটা। সে তার চুন্নি নিয়ে পাতাগুলো ছুল এবং নেড়ে কিছু ফোঁটা তার শুকনো ঠোঁটে লাগাল। সেটা শুধু জল ছিল না, জীবন ছিল সেই ফোঁটাগুলো। ঠিক সেই মুহূর্তে আয়েশা বুঝল, বাঁচতে হলে কাঁদলে কিছু হবে না, তাকে লড়তে হবে, তাকে মরুভূমির নিয়ম শিখতে হবে। সে তার ব্যাগ থেকে একটা ছোট্ট ডায়েরি বের করল এবং সেখানে লিখল, দিন ৩, আমি এখনও বেঁচে আছি। এটা শুধু একটা লাইন ছিল না, এটা নিজের করা একটা অঙ্গীকার ছিল। এখন আয়েশা আর ট্যুরিস্ট ছিল না, সে হয়ে উঠেছিল একজন সার্ভাইভার। স্কুলে শেখা কথা আর ইন্টারনেটে দেখা সার্ভাইভাল ভিডিওগুলো মনে করার চেষ্টা করল। ক্যামেরার লেন্স দিয়ে সূর্যালোক ফোকাস করে আগুন জ্বালানো যায়। অনেক ঘন্টার পরিশ্রমে শুকনো ঘাস থেকে ধোঁয়ার একটা সরু লাইন উঠল আর তারপর একটা ছোট্ট আগুন জ্বলে উঠল।
ওই আগুন তাকে শুধু গরম দেয়নি, একটা আশা দিয়েছিল। সে শিখল ভোরবেলা আর সন্ধ্যায় চলা উচিত, আর দিনকার তীব্র রোদে কোনো ছায়ায় থাকা উচিত। খাবার জন্য কিছুই ছিল না, তাই সে এমন কাজ করল যা আমরা হয়তো কল্পনাও করতে পারতাম না। সে পোকামাকড় খেতে শুরু করল। প্রতিটা কামড় এক অজানা বিষের ঘুঁটের মতো লাগত, কিন্তু পেটের আগুন নেভানোর জন্য এটা জরুরি ছিল। তার সুন্দর মুখ রোদে ঝলসে গিয়েছিল, শরীরের নানা জায়গায় জখম হয়েছিল আর ওজন দ্রুত কমছিল। সে আর সেই আয়েশা ছিল না যে দিল্লি থেকে এসেছিল। মরুভূমিতে ক্ষুধা আর তৃষ্ণার চেয়েও বড় শত্রু হয় একাকিত্ব। দিন কেটে যাচ্ছিল, সপ্তাহ কেটে যাচ্ছিল। আয়েশা কোনো মানুষের কণ্ঠস্বর শুনতে পায়নি। চারদিকে শুধু এক ভয়ঙ্কর নীরবতা ছিল। সে প্রায়ই নিজের সঙ্গে কথা বলতে লাগত, কখনো মাকে, কখনো বাবাকে নিয়ে। বাতাসের মধ্যেই তাদের সাথে ঝগড়া করত, অভিযোগ করত আর তারপর কাঁদত। অনেকবার সে মনে করত কেউ তাকে ডেকে চলেছে, কিন্তু সেখানে কেউ থাকত না। এই একাকিত্ব মানুষকে ভেতর থেকে খালি করে দেয়। একদিন সে তার ডায়েরিতে লিখল, আজ ৩০তম দিন, আমি জানি না আমি পাগল হয়ে যাচ্ছি নাকি বেঁচে থাকার চেষ্টা করছি। এখানে নীরবতা কখনো কখনো গুলির চেয়েও বেশি আওয়াজ করে। হয়তো সবাই খুঁজে বেড়াচ্ছে বা সবাই ধরে নিচ্ছে আমি মরেছি। এই প্রশ্নটা তাকে প্রতিটা মুহূর্তে কুড়িয়ে খাচ্ছিল। তার শরীর লড়াই করছিল ঠিকই, কিন্তু এখন তার মাথাও হার মানতে শুরু করেছিল। প্রায় ৪৫তম দিনে যখন আয়েশা তার শেষ শক্তি নিয়ে একটা টিলার উপর উঠল, তখন দূরে কিছু ঝলমল করছে দেখল। মনে হলো সেটা কোনো গাড়ির কাঁচ বা কোনো গ্রামের ছাদ। নতুন একটা আশা তার ভেতরে ছুটে এলো। সে পাগলের মতো ওইদিকে দৌড়াতে শুরু করল। পড়ল, আবার উঠল, তারপর দৌড়ালো। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর যখন সে সেই জায়গার কাছে পৌঁছল, তখন তার হৃদয় ভেঙে ছিটকে গেল। সেটা কোনো গাড়ি বা গ্রাম ছিল না, সেটা একটা মরু তৃষ্ণা ছিল, যাকে আমরা মিরাজ বলি। মরুভূমির একটা ফাঁদ যা পিপাসু মানুষটাকে আরও বেশি কষ্ট দেয়। সেই মুহূর্তে আয়েশা পুরোপুরি ভেঙে পড়েছিল। তার সব সাহস শেষ হয়ে গিয়েছিল। সে তখনই বালির ওপর পড়ে ফেটে ফেটে কাঁদতে উঠল। প্রথমবার সে ভগবানকে বলল, আর পারছি না, আমাকে তুলে নিয়ে যাও, আমি ক্লান্ত হয়ে পড়েছি। ওই দিন ছিল তার ৯১ দিনের সংগ্রামের সবচেয়ে খারাপ দিন। আশা ভাঙা মৃত্যু থেকেও বেশি বেদনাদায়ক হয়। সেই ভাঙা অবস্থায় আয়েশা অনেক ঘন্টা অসুস্থ পড়েছিল। অসুস্থ অবস্থায় সে তার মায়ের মুখ দেখতে পেল। তার মায়ের এক কথা মনে পড়ল, হার মানা হয় যখন আমরা চেষ্টা করা ছেড়ে দিই। এই কথা ওর কানে বাজতে লাগল। চোখ খুলতেই সূর্য অস্তাচল থেকে পড়ছিল।
ওর ভিতর থেকে এক আওয়াজ উঠল, আমি মরতে পারি না, আমি হেরে যেতে পারি না। মাকে কথা দিয়েছিলাম একদিন আমি বড় কিছু করব। আমি এভাবে অজানায় হারিয়ে যেতে পারি না। ওই এক মুহূর্তে সবকিছু বদলে গেল। ঠিক করল আর কারো সাহায্যের অপেক্ষা করবে না, নিজের হাতেই নিজের সাহায্য করবে। একটাই পথে হাঁটবে যতক্ষণ না গন্তব্য পায়, জাতি না মৃত্যু। সে তার ডায়েরিতে লিখেছিল, দিন ৫০, আজ আমি আবার জন্মেছি। এখন এই লড়াই শুধু বাঁচার জন্য নয়, জেতার জন্য। প্রায় ৭০তম দিনে আবহাওয়া ভয়ঙ্কর রূপ নিয়েছিল। একটা ভয়ঙ্কর বালিঝড় উঠল। আকাশ হলুদ হয়ে গেল আর বাতাস এত তীব্র ছিল যে আয়েশাকে একটা পাহাড়ের পাথরের সঙ্গে চেপে ধরে থাকতে হল, না হলে উড়ে যেত। ঘণ্টার পর ঘণ্টা ঝড় চলল। ওর মনে হচ্ছিল আজ তার শেষ দিন। বালি মুখ, নাক, কান সব জায়গায় ভরে গিয়েছিল। কিন্তু ঝড় থেমে গেলে একটা অলৌকিক ঘটনা ঘটল। ঝড় বালির ওপরের স্তরটাকে উড়িয়ে দিয়েছিল, আর একটা জায়গায় পাথরের মধ্যেই একটা ছোট্ট গর্ত তৈরি হয়েছিল, যেখানে একটু পানি জমেছিল। পানি ছিল ময়লা, কিন্তু আয়শার জন্য সেটা ছিল অমৃত। সে মন ভরে পানি খেয়েছিল। এটা ছিল প্রকৃতির এক অদ্ভুত খেলা। যেই মরুভূমি তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, সেই মরুভূমি এক ঝড়ের মাধ্যমে তাকে বাঁচার আর একটা সুযোগ দিয়েছিল। ওই পানি তাকে পরের কয়েক সপ্তাহ বাঁচিয়েছিল। সে বুঝতে পেরেছিল, প্রকৃতি যতটা নির্মম হতে পারে ততটাই দয়ালুও। ৯০ দিন কেটে গিয়েছিল। আয়শা এখন একজন কঙ্কাল হয়ে গিয়েছিল। তার কাপড় ছিঁড়ে ছিঁড়ে চিরকুট হয়ে গিয়েছিল আর শরীরে মাংস প্রায় শেষ হয়ে এসেছিল। সে শুধু তার ইচ্ছাশক্তি জোরে বেঁচেছিল। এক সকালে যখন সে সামনে এগোচ্ছিল, তখন তার চোখ পড়ল মাটিতে। যা দেখল তা নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। বালুর ওপর উটের পায়ের তাজা ছাপ ছিল। এটা কোনো ভ্রান্ত ধারণা ছিল না, এটা সত্যি ছিল। এর মানে কেউ সম্প্রতি এখান দিয়ে গেছে। ৯০ দিনের মধ্যে প্রথমবার সে মানুষের সভ্যতার কোনো চিহ্ন দেখছিল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, কিন্তু এবার সেই অশ্রু দুঃখ বা যন্ত্রণার নয়, ওগুলো ছিল আনন্দের অশ্রু, আশা নিয়ে ভরা। সে তার বাকি থাকা সব শক্তি ছাপগুলোর পিছনে হাঁটাতে লাগল। জানত না এই পথ কোথায় যাবে, কিন্তু এটিই তার শেষ আশা ছিল। সে শুধু হাঁটতে লাগল, হাঁটতে লাগল, যতক্ষণ না সে বেহুশ হয়ে পড়ে গেল। ৯১ দিনের সকালে বন্য উটের একটা দল যাচ্ছিল। কিছু বণিকেরা তারা বালুর উপর একটা অদ্ভুত জিনিস পড়ে থাকতে দেখল। কাছে গিয়ে দেখল, তারা হকচকিয়ে গেল। সেটা ছিল একটা মহিলার দেহ, যেটা শুধু শ্বাস নিচ্ছিল। তারা সঙ্গে সঙ্গে তাকে তুলে নিল, পানি দিল এবং কাছের একটা শহরের হাসপাতালে নিয়ে গেল। যখন আয়শার চোখ খুলল, তখন সে একটা বিছানায় ছিল। চারদিকে সাদা দেয়াল আর একটা পাখা চলছিল। সে বিশ্বাসই করতে পারছিল না। সে নার্সকে জিজ্ঞেস করল, আজ কি তারিখ? নার্স উত্তর দিল, ১৪ই তারিখ আগস্ট ২০১৮। এটা শুনে সে কেঁদে ফেলল। ৯১ দিন সে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিল আর আজ সে জয়ী হল। যখন সে সুস্থ হয়ে বাড়ি ফিরে এলো, তখন সে একদম আলাদা মানুষ ছিল। এক সাক্ষাৎকারে সে বলেছিল, ওই ৯১ দিন আমাকে শিখিয়েছে যে আমরা যা কিছু প্রতিদিন নষ্ট করি তার আসল দাম কি। এক গ্লাস পরিষ্কার পানি, এক টুকরো রুটি, পরিবারের কণ্ঠস্বর, এইগুলোই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। আমি মরুভূমিতে কিছু ছবি তুলতে গিয়েছিলাম, কিন্তু মরুভূমি আমাকে জীবনের সবচেয়ে বড় ছবি দেখিয়ে দিল।